দেখ দেখ মালটা কত সুন্দর, পুরো রাশিয়ান।
মামা মামা সেই কিন্তু মামা প্রথম দেখলাম মামা
যশোরের সুন্দরী, যশোরের ওয়ান নাম্বার সুন্দরী।
তোমরা এই ধরনের কথা বলছো কেন আমাকে নিয়ে? বলো, এই ধরনের কথা কেন বলছো? কি জন্য বলছো এই ধরনের কথা? আমি কি কোনো খারাপ ভাবে এখান থেকে হেঁটে গেছি?
না।
তোমাদের মুখে তাকাইছি?
না।
তাহলে তোমরা এই যে টলগুলো করছো, তোমাদের বাসায় মা বোন নাই?
জি আছে।
আর তোমরা আমার ছোট ভাই বাবা, তোমরা এভাবে কেন বড় আপুদের দেখে টল করবা? এটা তো ঠিক না ভাইয়া। তোমার মা বোনদের যেমন তোমরা সম্মান করবা, তেমনি আমাদের যেমন আমরা যেমন রাস্তাঘাটে চলবো, তোমরা সেইভাবে আমাদেরকেও সম্মান করবা। হ্যাঁ, আর আমি কিন্তু কখনো দেখি না তোমরা এইভাবে কথা বলছো, এভাবে কোনো মেয়েকে অসম্মান করেছো, বুঝছো? মনে থাকবে তো?
জি আপু, নেক্সট টাইম আর হবে না, সব মেয়েদেরকে আমাদের বোনের মতন দেখবো,
সব মেয়েকে বোনের মতো দেখবা।
জি, আমাদের ভুলটা বুঝতে পারছি।
হ্যাঁ, আর কখনো যেন আমি দেখি না ভেবে তোমরা এইভাবে কাউকে নিয়ে টল করছো। হ্যাঁ, এটা কিন্তু আমাদের খারাপ লাগে, বুঝতে পারছো? যেহেতু আমরা রাস্তাঘাটে বের হই, তোমাদের জন্য কিন্তু আমরা ভয় লাগে, আমরা কিন্তু বের হতে পারি না, বুঝতে পারছো?
নেক্সট টাইম
আচ্ছা আপু, ভুলে গেছে।
এরকম করলে কিন্তু তখন আমরা ক্ষমা করবো না, আমি কিছু কিন্তু তোমাদের ক্ষমা করবো না।
নেক্সট টাইম আর হবে না। আচ্ছা আপু ঠিক আছে,
মনে থাকবে?
জি আপু, নেক্সট টাইম আর হবে না আপু, সরি আপু।
তোমাদেরকে আমি ছোট ভাইয়ের মতো দেখি, আর তোমরা আমাদেরকে বোনের মতো দেখবা।
জি জি আপু, জি জি।
এবারের মতো কিন্তু ক্ষমা করে দিচ্ছি, মনে থাকে যেন কথাটা।
জি মা রে বন্ধু ভুলে গেছে।
না ভুলে গেছে, ভুলে গেছে না আচ্ছা নেক্সট টাইম আর
হ্যাঁ ভুলে গেছে, করা যাবে না, বুঝছিস? নেক্সট টাইম এসে আর হবে না।
তো হ্যালো গাইস, ভিডিওটি কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না। ভিডিওটি আমাদের মা বোনদের সতর্ক করানোর জন্য ভিডিওটি আমাদের বানানো। তো কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না, ভিডিওটা সতর্ক বার্তার জন্য বানানো হয়েছে। ধন্যবাদ।